দেখো গাইস, আজ আমরা চলে যাচ্ছি একটা জন্মদিন বাড়ি। একটা মামার মেয়ের জন্মদিন ছিল, তাই জন্য আমাদেরকে নেমন্তন্ন করেছিল। দেখো আমরা জন্মদিন বাড়ি চলে আসলাম। ভেতরে ঢুকে দেখি দেখো কত সুন্দর সাজিয়েছে বার্থডের জায়গাটা। তারপরে আমরা এদিকে একটু বসেছিলাম। তারপর দেখো আমাদেরকে একটু চা দিয়ে দিল। চাটা খেয়ে দেখি এবার বার্থডের কেক কাটা হবে। আর এই হচ্ছে আমাদের সেই বার্থডে গার্ল। আর জন্মদিন বাড়িটা কিন্তু আমাদের বাড়ি থেকে বেশি দূর না, ওর জন্য বেশি সেরকম সাজিগুজি নেই। তারপর দেখো বার্থডে গার্ল এখানে মোমবাতিগুলো জ্বালাচ্ছিল। জ্বালানোর পর এবার কেক কাটা হবে। আমরা সবাই বসেছিলাম। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো এবারও মোমবাতি লেবাচ্ছে, এবারও কেক কাটিং হবে। আর এটা হচ্ছে আমার একটা মামার মেয়ে, ওর এখন 12 বছর বয়স। এটাই ওর লাস্ট জন্মদিন করছে, ওই জন্য অনেক বড় করেই করছে, আর হয়তো জন্মদিন করবে না ওর। তো দেখো এখানে ও কেকটা কাটলো, কাটার পরে সবাই তো ওকে হ্যাপি বার্থডে উইশ করছিল। আর দেখো ও কিন্তু সবাইকে কেকটা গালে তুলে খাইয়ে দিচ্ছিল বাচ্চাদের। আর ও কিন্তু দেখতে খুবই মিষ্টি। তারপর দেখো যেই না বেলুন ফাটানো হলো, বাচ্চারা সব লজেন নেওয়ার জন্য কাড়াকাড়ি করছে, কত মজা করছে। তারপর দেখো এখানে আমিও একটু বসেছিলাম, চারিদিকে ওদেরকে দেখছিলাম। তারপর আমাদেরকে কেক আর পায়েস দিয়ে দিল, সেটা আমরা খেয়ে নিলাম। তারপর দেখো খাওয়া দাওয়ার জন্য আমরা এদিকে নিচে চলে যাচ্ছি। খাওয়া দাওয়া কী কী আছে মেনুতে তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করবো। আর এই বাচ্চাটা খুবই কিউট ছিল, হেবি পাকা পাকা কথা বলছিল। তারপর দেখো আমাদের থালায় প্রথমেই গরম গরম ভাত দিয়ে দিল, তারপরে লেবু দিয়ে দিল, তারপরে একটু ভেজ ডাল দিয়ে দিল, দেওয়ার পরে একটু স্যালাড দিয়ে দিচ্ছে। ডালটা তো দারুণ হয়েছিল। তারপরে দেখো এখানে চিকেন কষা দিয়ে দিচ্ছে, চিকেন কষাটা দারুণ হয়েছিল। তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি দিয়েছিল, সব ভিডিওটা নেওয়া হয়নি। তারপরে আমরা খেয়ে দিয়ে হাত ধুয়ে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কালকে দেখা হবে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।